10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভাকে সফল করতেই মরিয়া জেলার প্রতিটি তৃণমূল কর্মী সমর্থকেরা। বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের তৃণমূল কর্মী সমর্থকেরা সেই সভাকে সফল করতেই এক সভার আয়োজন করলেন, যেখানে বুথ স্তর থেকে অঞ্চল স্তরে সমস্ত কর্মীদেরকে নিয়েই আলোচনা করা হলো কিভাবে সেই সভাকে সফল করা যায়। আর সে বিষয়ে বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে ছাতনা ব্লক এর পঞ্চায়েত সমিতির সদস্য আবির মণ্ডল কি বললেন?
প্রথম কথা বলি, আজকে যে সকাল থেকে যে মানুষের উদ্দীপনা, যে যাওয়ার চিন্তা ভাবনা, সকাল থেকে একেবারে চারদিক থেকে হৈ হৈ কলরব ভাবে উঠেছে, ডাক দিয়েছে। আগামী কালকে যে ব্রিগেডে জনগর্জন সভা, সেই জনগর্জন সভায় ছাতনা ব্লক থেকে, ব্লক নেতৃত্ব থেকে আরম্ভ করে প্রত্যেকটা অঞ্চল এবং অঞ্চল থেকে একদম বুথ স্তর পর্যন্ত সার্বিকভাবে সবাই গিয়ে সামিল হব, সেই বিষয়ে কোনো নিঃসন্দেহ নেই। এই জনগর্জন সভার থেকে উঠে আসবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জনগর্জন আওয়াজ, যা মানুষকে বুঝিয়ে দেওয়া হবে। বিজেপি এখনো অনেক তলানিতে, আমাদের সামনে কোনোভাবে এগিয়ে আসতে পারবে না। এখনো পর্যন্ত 30টি বাস তো অবশ্যই যাচ্ছে। প্রত্যেকটা অঞ্চল থেকে প্রায় দুখানার উপরে গাড়ি রাখা আছে এবং ছোট গাড়ি আবার সাথে থাকছে 15-20খানা।
কি নাম আপনার?
আবিরচন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য, ছাতনা পঞ্চায়েত সমিতি।